আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপে আমরা অনেকের সঙ্গে হয়তো হোয়াটসঅ্যাপে গোপনে কথা বলি। দেখা যাচ্ছে আমি যদি যেমন ধরেন একটা আইডি দেখাচ্ছি, যেমন ধরেন আমি এর সাথে কথা বলি গোপনে, তো আমি চাচ্ছি যে এই চ্যাটগুলো আর কি আমি কাউকে দেখাবো না, সেক্ষেত্রে এই চ্যাটগুলো আর কি আমি গোপনে রাখতে চাচ্ছি, কেউ যেন না জানতে পারে যে আমি তার সাথে কথা বলি। তো এখন আমি কিভাবে এই চ্যাটগুলো আর কি গোপনে রাখবো, কিভাবে কি করতে হয়, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো যেমন ধরে আপনি হোয়াটসঅ্যাপে যে কারোর সঙ্গে হয়তো বা আপনি কথা বলতেছেন, সেই এস এম এসগুলো আপনি তাকে দেখাতে চাচ্ছেন না, তার আইডিটা আপনি লক করে রাখতে চাচ্ছেন, কেউ যেন তার আইডি সার্চ করে আর খুঁজে না পায়। তো কিভাবে আপনারা এই কাজটি করবেন এখন আমি আপনাদেরকে এটা দেখাবো। তো প্রথমে তো আমি জাস্ট আমি যেমন এই আইডিটাকে আমি শো করে দেখাচ্ছি, সেই আইডিটার উপর আপনারা ক্লিক করে ধরে থাকবেন। যে আইডিটা আপনারা কি চ্যাটগুলো লক করে রাখতে চাচ্ছেন সেই আইডিটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে দেখতেছেন থ্রি ডট মেনু, এটার উপর ক্লিক করে এখানে লক চ্যাট নামে একটা অপশন লিখতেছেন, আপনারা এই লক চ্যাটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের যদি এখানে ফিঙ্গার দেওয়া থাকে তো ফিঙ্গার দিবেন, আর হয়তো আপনারা পাসওয়ার্ড যদি চান পাসওয়ার্ড দিয়ে দিবেন বা অথবা পিন দিয়ে দিবেন। তো আমার এখানে ফিঙ্গার দেওয়া আছে, তো আমি জাস্ট ফিঙ্গারটা দিয়ে দিলাম, তো আমার কি কাজটা কিন্তু শেষ। তো এভাবে কিন্তু চাইলে আপনারা হোয়াটসঅ্যাপের লক চ্যাটগুলো আপনারা লক করে রাখতে পারবেন। আবার যদি এই চ্যাটগুলো আপনারা পরবর্তীতে ফিরে আনতে চান সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, পরে যে বাটনটা দেখেছেন এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা যদি ফিঙ্গার দেওয়া থাকে তাহলে আবার ফিঙ্গার দিবেন, না হলে লক আপনার যদি কোনো পিন দেওয়া থাকে আবার এখানে চ্যাট ওপরের তালার মতন বাটন দেখতেছেন লক চ্যাটস, এটার উপর ক্লিক করে এখানে আমি পিনটা দিয়ে দিলাম। পিনটা দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কার কার এস এম এসগুলো আমি লক করে রাখছি, সেই এস এম এসগুলো আবার এখানে কিন্তু শো করতেছে। এখানে আপনি চাইলে কিন্তু আবার তার সঙ্গে এস এম এসে কথা বলতে পারবেন। করার পর আপনারা আবার এখান থেকে জাস্ট বের হয়ে চলে আসবেন, তাহলে কিন্তু লকই থেকে যাবে, এখানে কিন্তু কেউ বুঝতে পারবে না আপনি কার কার সঙ্গে কথা বলেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা হয়তো বা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।